আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং এই ভিডিওতে আমি দাম, প্রাইস সব কিছুই বলে দিব এবং এটার সাথে কী কী থাকবে সব কিছুই বলে দিব। কম দামের ভিতরে অনেকেই slingshot খুঁজতেছেন, তো আজকের ভিডিওটা আসলে তাদের জন্যই। একটা কথা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে পরে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। তো ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে তারা এসে সরাসরি নিতে পারবেন, সেই অপশনটাও আছে। এবং ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আমার নাম্বারটা সেখান থেকেও কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভিডিওটা অল্পতে শর্টকাটভাবেই শেষ করব, বেশি বড় বানাবো না। তো এই slingshot টা মূলত হয়েছে রেজিন ফাইবার। অনেকেই ভুল করে থাকেন অনেক সময় যে এটা মনে হয় স্টিল, এটা স্টিল না, স্টিল কালার করা রেজিনের উপরে এটা লাল রেড এবং এটা সিলভার স্টিল কালার করা, যেটাই বলেন না কেন। তো এটা খুবই কমফোর্ট, এইট সেন্টিমিটার একটা slingshot, মোটা হওয়ার কারণে গ্রিপে খুব সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয় এবং খুব সুন্দরভাবে এটা ফিটিং হয়ে যায় হাতে ধরার জন্য কমফোর্টলি। তো মূলত এই slingshotগুলো অল্প বয়স্ক বাচ্চাদের জন্য আমি মনে করি বেটার, একটু হালকার ভিতরে ধরতে আরামদায়ক, কমফোর্ট, এবং তারা এগুলো কম দামে নিয়ে ইউজ করতে পারে তাদের জন্য। তো এখানে যেই slingshotগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা slingshotই প্রাইস ছয়শো টাকা ধরা হয়েছে এবং যারাই নেন ছয়শো টাকার ভিতরে নিতে পারবেন। জাস্ট একটা slingshot, যেমন এই ডিজাইনটা, এইটা দুইটা কালার মেনশন করা হয়েছে। এই slingshotটা জাস্ট খালি একটু প্রাইস বেশি, ছয়শো পঞ্চাশ টাকা নিতে হবে, কারণ এটা একটু কেনা বেশি পড়ছে। তো যাই হোক, এটা দুইটা কালার মেনশন করে কালারিংটা সুন্দর করার জন্য একটু ইয়া করা হয়েছে। নিচে দেখতেছেন নীল টাইপের এবং উপরে একটু লাল টাইপের রেড, ও এরপরে সিলভার কালার। তো এগুলো কিন্তু স্টিল মেটাল না, বারবার বলে দিই, এটা হচ্ছে আপনার ফাইবার, যেটা রেজিন ফাইবার বলা হয়। তো যেইটাই নেন না কেন ছয়শো টাকা প্রাইস পড়বে আপনারা যেটাই নেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, যার যেই কালার পছন্দ অ্যাভেলেবেল নিতে পারবেন, হ্যাঁ পর্যাপ্ত আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা প্রাইস। প্রত্যেকটার সাথে একটা রাবার লাগানো থাকবে, আমি দেখিয়েছি, হ্যাঁ লাগিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। এবং এই স্লিং শটগুলোর সাথে যা পাচ্ছেন এইখানে আমি একটু দেখানোর চেষ্টা করি। লেজার লাইট থাকতেছে এবং ওয়াটার লেভেল থাকবে, টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল এবং একটা লেজার থাকবে। আর লেজার দিয়ে কিন্তু ভাই মারা যায় না, আমি বারবার বলি লেজারটা যা শু, লেজার দিয়ে কিন্তু মারা যায় না। হ্যাঁ, এই হলো অ্যাক্সেসরিজ হিসাবে এই টার্গেট পয়েন্ট, লেজার লাইট এগুলো পাচ্ছেন। এবং আমি যদি বলি স্লিং শটের সাথে একটা রাবার লাগানো থাকবে, জাস্ট এতটুকুই।
মাত্র ছয়শো টাকার প্যাকেজ। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা নীল কালার, যার যেই কালার পছন্দ হয়, একদম কোনো ধরনের খুঁত নাই, সব কিছু ক্লিয়ারলি। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি আরেকটা বিষয় একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইখানে এইট এম এম স্টিল বল আছে, কেউ যদি এইট এম এম স্টিল বল নিতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণ আছে, মাত্র পাঁচশো পিস নিলে সাতশো টাকা দাম পড়বে। আর পাঁচশো পিসের নিচে যদি নেন তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা পিস, মানে পাঁচশো পিসের নিচে নিলে, পাঁচশো পিসের উপরে নিলে যত হাজার নেন এক টাকা চল্লিশ পয়সা পিস, এইট এম এম steel ball pure. তো এই হলো বিষয় আজকের ভিডিও। আসলে আর কি বড় করব, তো ভিডিওটা এই পর্যন্তই থাক, বেশি বড় করব না। যার যে কালার পছন্দ তাড়াতাড়ি যোগাযোগ করেন নেওয়ার জন্য, শেষ হয়ে গেলে পরে আর পাবেন না। তো মাত্র ছয়শো টাকা যেটাই নেন, জাস্ট খালি এই slingshot টা পঞ্চাশ টাকা বেশি এইটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।